আপনি কি জানেন সোনার দাম কিন্তু সবসময় বাড়ে না? কখনো কখনো এমন হয়েছে রাতারাতি সোনার দাম ভেঙে পড়েছে এবং হাজার হাজার টাকার ক্ষতি হয়েছে ইনভেস্টরদের। আজ আমরা জানবো গত 100 বছরে কবে কবে এই গোল্ড ক্র্যাশ হয়েছে, কেন হয়েছে, আর সামনে কি দাম কমার সম্ভাবনা আছে। আর হ্যাঁ, আপনি যদি লোকাল মার্কেট জ্ঞানে নতুন হন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম নতুন নতুন রিসার্চ ভিত্তিক খবর নিয়ে আমরা প্রতিদিন আসবো।
চলো সময়ের ঘড়িটা পিছিয়ে নিয়ে যায় প্রায় এক শতাব্দী আগে। 1970-এর দশকে তেলের দাম বেড়ে যাচ্ছিল, মুদ্রাস্ফীতি তখন আকাশ ছোঁয়া, মানুষ নিরাপদ আশ্রয় হিসেবে সোনার দিকে ছুটেছে। ফলাফল, ভারতের বাজারেও সোনার দাম 1200 থেকে এক লাফে 3200 টাকা প্রতি 10 গ্রামে ছুঁয়ে ফেলল। কিন্তু 1980-র পরে সোনার দাম হঠাৎ ভেঙে পড়ল প্রায় 50%, কারণ আমেরিকার ফেডারেল রিজার্ভ তখন সুদের হার বাড়াতে শুরু করে আর ডলারের দাম শক্তিশালী হওয়ায় সোনার চাহিদা হঠাৎ কমে যায়। এই সময়টাকে বলা হয় প্রথম বড় গোল্ড ক্র্যাশ, যেখানে বিশ্ববাজারের দাম কমলেও ভারতের বাজার স্থির ছিল, কারণ ভারতীয়রা বোঝে সোনা মানেই সেফ ইনভেস্টমেন্ট।
এবার আসি 1999 সালে ব্রিটেন সরকার ঘোষণা করে যে তারা তাদের 60% গোল্ড রিজার্ভ বিক্রি করবে। এবার ভাবুন তো, সরকারি যদি সোনা বিক্রি করে তাহলে সাধারণ মানুষের কি হবে? রেজাল্ট, কয়েক সপ্তাহের মধ্যে দাম 10% কমে যায় এবং এর প্রভাব ভারতের বাজারেও পড়ে। সোনার দাম নেমে আসে 4200 থেকে 3700 প্রতি গ্রামে। এই ঘটনাকে বলা হয় ব্রাউন্স বটম, কারণ তখনকার ব্রিটিশ অর্থমন্ত্রী ছিলেন গর্ডন ব্রাউন। ইন্টারন্যাশনাল ব্যাংকগুলো তখন সোনা বিক্রি করতে শুরু করে, ফলে দাম আরও পড়ে যায়।
তারপর এলো আধুনিক যুগে সোনার বাজারে সবচেয়ে বড় ধাক্কা। 2011 সালে ভারতের বাজারে সোনার দাম পৌঁছে গেল প্রায় 32,000 টাকা প্রতি 10 গ্রামে। কিন্তু 2013 থেকে 15 সাল এই দু বছরের মধ্যে সোনার দাম নেমে এলো প্রায় 25,000 টাকা প্রতি 10 গ্রামে, কারণ আমেরিকার ফেড জানিয়ে দিল আর তারা আর আগের মতো বেশি টাকা ছাপাবে না, মানে কোয়ান্টিটেটিভ ইজিং বন্ধ করবে, যেটাকে বলা হয় টেপারিং। ফলে বাজারে তারল্য কমলো, ইনভেস্টাররা টাকা তুলে নিল আর সোনার দাম ধাপ করে পড়ে গেল। এই সময় ভারতীয় বিশ্লেষক Gunasekar Thiagarajan, correct me if I wrong, উনি বলেছিলেন ফেড টাইটেনিং যদি শুরু হয় তাহলে সোনা দুর্বল হয়ে যাবে, 25,000-এর নিচে গেলে এক বড় ধাক্কা আসতে পারে, আর ঠিক সেটাই হয়েছিল।
এই পর্যন্ত দেখে আপনার কি মনে হয়েছে, সোনার দাম কি সত্যি সেফ ইনভেস্টমেন্ট? কমেন্টে লিখে জানান আগামী বছরে কি সোনার দাম বাড়বে নাকি কমবে। আপনার কমেন্টের ওপর ভিত্তি করে আমি সামনে আর একটি ভিডিও বানাবো।
আসলে আমাদের ভারতীয় বাজারে সোনার দাম সবসময় আন্তর্জাতিক বাজারের মতো ওঠানামা করে না, কারণ আমাদের রুপির দাম সোনার দামে অনেক ভূমিকা রাখে। উদাহরণ হিসেবে ধরুন 2013 সালে ইন্টারন্যাশনাল মার্কেটে সোনার দাম প্রায় 29% পড়েছিল, কিন্তু আমাদের ভারতের বাজারে প্রায় 3%ই পড়েছিল।
কারণ রুপির বাজার তখন প্রায় 12% পড়েছিল। অর্থাৎ ডলার দামি হওয়ায় আমদানি খরচ বেড়েছিল, তাতে আমাদের ভারতীয় বাজারে তুলনামূলক স্থিতিশীল ছিল। এছাড়াও দাম একটু পড়লেই ভারতীয়রা ছুটে যায়। বিয়ে, পুজো, উৎসব সব কিছুর সঙ্গেই জড়িয়ে আছে এই ধাতুটি। এখন একটা মজার তথ্য শুনুন। 1980-তে যে সোনার দাম ছিল ৩,২০০ টাকা প্রতি 10 গ্রাম, সেটা যদি এখন ইনফ্লেশন অ্যাডজাস্ট করা যায় তাহলে তার দাম দাঁড়াবে 1,20,000 প্রতি 10 গ্রাম, অর্থাৎ বর্তমান দাম 1,23,000 প্রতি 10 গ্রাম। আসলে ইতিহাস অনুযায়ী খুবই যৌক্তিক। এটাই দেখায় সোনার দাম দীর্ঘ মেয়াদ পর্যন্ত তার দাম ধরে রাখে। ভারতে 24 ক্যারেট সোনার দাম 12,317 প্রতি গ্রাম, অর্থাৎ 1,23,170 টাকা প্রতি 10 গ্রাম। আর আন্তর্জাতিক বাজারে $4,000 প্রতি আউন্স। মানি কন্ট্রোলের রিপোর্ট বলছে 2025 সালে সোনার দাম আগের বছরের তুলনায় প্রায় 50% বেশি। তবে স্বল্প মেয়াদে সামান্য পতন হতে পারে 0.9%, কিন্তু অনেক বিশ্লেষক বিশ্বাস করেন এটা সাময়িক, কারণ ন্যাশনাল ব্যাংকগুলো তাদের ক্রয় ও সেফ বিনিয়োগের চাহিদা এখন অনেক বেশি।
তাই ইতিহাস বলে সোনার দাম পড়ে আবার ওঠে। তো দীর্ঘ মেয়াদে সোনা এখন সেফ হ্যাভেন অ্যাসেট। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করুন। আপনার মতে কি বলে 2026 সালে সোনার দাম কি 15,000 প্রতি গ্রাম ছোবে? আমরা সেই নিয়ে ফিরবো লোকাল মার্কেট জ্ঞানের পরের ভিডিওতে।